কাতারের রাজধানী Doha য় চূড়ান্ত হচ্ছে Gaza র যুদ্ধবিরতি চুক্তির খুঁটিনাটি বিষয়। ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছে, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে ৪২ দিন স্থায়ী হবে এবং এ সময় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন Hamas এর হাতে বন্দী থাকা ৩৩ জিম্মি মুক্তি দেবে। সোমবার এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। Israel এর ধারণা, মুক্তি পেতে যাওয়া জিম্মিদের বেশিরভাগই জীবিত আছেন। সোমবার এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা সাংবাদিকদের তথ্য জানান। তবে যারা মুক্তি পাবে তাদের মধ্যে কয়েকজন নিহত জিম্মিও থাকবে, অর্থাৎ তাদের মরদেহ Israel এর কাছে হস্তান্তর করবে Hamas. ২০২৩ সালের ৭ অক্টোবর Israel এর দক্ষিণ সীমান্তে হামলা চালায় Hamas. সে সময় ২৫১ জন ব্যক্তি জিম্মি হন। তাদের মধ্যে এখনও ৯৪ জন Hamas ও তাদের মিত্রদের কাছে বন্দী আছে বলে ধারণা করা হয়। Desk report, Metro TV.